হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আমি তোমাদের আমির ভাইয়া চলে এসেছি আজকে এইচএসসি মৌলের পর্যাবৃত্ত ধর্মের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে। সেই টপিকটার নাম হইতেছে ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক। এটা দিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এই টপিকটা এরপরে আর কারো কোনো সমস্যা হবে না আমি আশা করি। আমি যতটুকু শিখছি ততটুকুর আঙ্গিকে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক, এটা দেখে ফিজিক্সের একটা ফিল আসলো, বাট এটা ফিজিক্সের কনসেপ্ট অবশ্যই, কিন্তু কেমিস্ট্রিতে এরও অবদান অনেক আছে। হ্যাঁ, তো আমরা ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক দিয়ে আমরা বিভিন্ন রকমের ম্যাথমেটিক্যাল সলিউশন করব, যেটা আমাদের এইচএসসি পরীক্ষাতে না আসলেও আমাদের এডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা এডমিশন সেক্টরে গিয়ে অনেকের কাছে মনে হয় নতুন কনসেপ্ট, এই কারণে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? এটা দিয়ে এইচএসসি তে এমসিকিউ আসে। তো আমরা চলো আমরা ম্যাগনেটিক মোমেন্ট সম্বন্ধে আজকে একটু ভালোভাবে জানার চেষ্টা করি। তো ম্যাগনেটিক মোমেন্ট জানার আগে আমাদেরকে দুটা বিষয় সম্বন্ধে জানতে হবে। ম্যাগনেটিক মোমেন্ট আসলে ডিপেন্ড করে আছে কার উপর, এবং ম্যাগনেটিক মোমেন্টের ডিপেন্ডেন্সির উপর কিসের প্রভাব বেশি, ঠিক আছে? তো এই ম্যাগনেটিক মোমেন্ট নির্ভর করে আমাদের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বা বিজোড় ইলেকট্রন সংখ্যার উপর। সেই বিজোড় ইলেকট্রন সংখ্যা সম্বন্ধে আমাদের ধারণা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই জানতে হবে ডি ব্লক এলিমেন্ট সম্বন্ধে, কারণ আমাদের এইচএসসি তে ডি ব্লক এলিমেন্ট থেকে মেইনলি ম্যাগনেটিক মোমেন্টের যত ম্যাথ আছে সেগুলো আসে। তো চলো আমরা কথা না বাড়াই, আমরা খুব ইজিলি আমরা দেখি যে আসলে ম্যাগনেটিক মোমেন্টটা আসলে কি। তো ম্যাগনেটিক মোমেন্ট জানার ক্ষেত্রে আমাদের প্রথমেই জানতে হবে ভাইয়া D block element, D block element সম্পর্কে আমাদের প্রথমেই জানতে হবে ডি ব্লক এলিমেন্ট। হ্যাঁ, ডি ব্লক এলিমেন্ট নিয়ে আমরা একটু জানবো। তো ডি ব্লক এলিমেন্টের ক্ষেত্রে আমরা যেই বিষয়টা নিয়ে জানবো সেটা হইতেছে আমাদের 21 থেকে 30 নাম্বার মৌল। এই যে এখানে আমি 10টা মৌল, এই 10টা মৌল নিয়ে আমরা একটু আলোচনা করব এবং এগুলোর অযুগ্ম ইলেকট্রন সংখ্যা খুব ইজিলি মনে রাখার বিষয়টা আমরা একটু দেখবো। হ্যাঁ, তো চলো আমরা শুরু করে দেই। 21 থেকে 30 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেগুলো হইতেছে scandium, titanium, vanadium, chromium, manganese, ferrous, cobalt, nickel, copper এবং আমাদের এখানে জিঙ্ক, তাই না ভাইয়া? দেখো এখানে 10টা মৌল আমি লিখলাম। এখন আমরা এটার অযুগ্ম ইলেকট্রন নিয়ে একটু আলোচনা করব। কি নিয়ে ভাইয়া? অযুগ্ম ইলেকট্রন সংখ্যা অনেকেই মুখস্থ করে, বাট আমি তোমাদেরকে কথা দিচ্ছি আজকের পর আর তোমরা অযুগ্ম ইলেকট্রন সংখ্যা মুখস্থ করবা না, জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। এর অযুগ্ম ইলেকট্রন সংখ্যা 1, এর 2, এর 3, এর 6, এর 5, এর 4, এর 3, এর 2, এর 1, এর 0, ঠিক আছে না? মুখস্থ করতে হবে তাই তো? মুখস্থ করার কোনো দরকার নাই, তোমার ভাইয়া আছে না, দেখো কিভাবে মনে রাখতে হবে। এখানে দেখো এই তিনটার যোগফল কত ভাইয়া? 6 না? এই তিনটার যোগফল কত? 6।
6 নাম্বার দেখো হইতেছে আমাদের ক্রোমিয়াম। তাহলে এই তিনটার যোগফলই হইতেছে ক্রোমিয়াম। তারপরে দেখো তো সবগুলো থেকে -1 হইছে কিনা ভাইয়া। এখানে দেখো 5, এইখানে 4, এইখানে 3, এইখানে 2, এইখানে হইতেছে 1, এইখানে হইতেছে 0। তার মানে খুবই ইজি না, খুবই সহজ কনসেপ্ট না? তার মানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা আমাদের হইতেছে 21 থেকে 30-এর মধ্যে খুবই দারুণ একটা সম্পর্ক আছে। প্রথম তিনটা যে সংখ্যা 1, 2, 3, এই তিনটার যোগফলই হইতেছে আমাদের 4 নাম্বার মৌল বা হইতেছে আমাদের ক্রোমিয়াম, ক্রোমিয়ামের 6। তারপরে ক্রোমিয়াম থেকে এক এক করে কমতে থাকবে, জিঙ্কে গিয়ে 0 হয়ে যাবে। বুঝাইতে পারলাম? তার মানে অযুগ্ম ইলেকট্রন নিয়ে কোনো রকমের ঝামেলা আছে? অযুগ্ম ইলেকট্রন নিয়ে কোনো রকমের ঝামেলা না থাকারই কথা। এখন আসো আমরা অযুগ্ম ইলেকট্রন সম্পর্কে জানলাম। এখন অযুগ্ম ইলেকট্রন সংখ্যা জানার পর আমাদেরকে জানতে হবে চৌম্বকত্ব সম্পর্কে। আসলে চৌম্বকত্বটা কি, কেন ম্যাগনেটিক মোমেন্ট নিয়ে আমরা কেন আলোচনা করব এবং ম্যাগনেটিক মোমেন্ট কেন ইম্পর্টেন্ট। আসো একটু চৌম্বকত্ব নিয়ে আলোচনা করি, ম্যাগনেটিক মোমেন্টটা আসলে কি। তাহলে ডি ব্লক এলিমেন্ট বা আমাদের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা মোটামুটি ক্লিয়ার, আমরা খুব ইজিলি মনে রাখতে পারবো কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরে কতটা ইলেকট্রন বা কতটা বিজোড় ইলেকট্রন আছে, আমরা সেটা খুব ইজিলি একটা ট্রিকের সাহায্যে আমরা জানলাম। সেটা হইতেছে প্রথম তিনটার যোগফল হইতেছে 4 নাম্বার মৌল, 4 নাম্বার মৌলের পরে এক এক করে কমতে থাকবে। বুঝাইতে পারলাম বিষয়টা? তো আসো আমরা একটু আলোচনা করি ম্যাগনেটিজম নিয়ে। কি নিয়ে? ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব। ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব। ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব কি জানো? কোন পদার্থ চৌম্বক দ্বারা আকর্ষণ হবে কিনা, কোন পদার্থ চৌম্বক দ্বারা, কোন পদার্থ চৌম্বক দ্বারা আকর্ষিত হবে কিনা, আকর্ষিত হবে কিনা, তাকে তার চৌম্বকত্ব বলে, তাকে তার চৌম্বকত্ব বলে। হ্যাঁ, চৌম্বকত্ব বা ম্যাগনেটিজম বলে, তাকে তার চৌম্বকত্ব বা কি বলে ভাইয়া? ম্যাগনেটিজম বলে, টিজম বলে। হ্যাঁ, ম্যাগনেটিজম বলে। এখন তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া ম্যাগনেটিজম জেনে আমার কি লাভ? ম্যাগনেটিজমের তীব্রতার উপর ভিত্তি করে কয়েকটা শ্রেণীতে ভাগ করা হয়, যেগুলো থেকে তোমাদের এইচএসসি তে অনেক রকমের এমসিকিউ আসে, ঠিক আছে? তাহলে আমরা ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নিয়ে আমরা কি বললাম, কোন পদার্থ চৌম্বক দ্বারা আকর্ষিত হবে কিনা, সেটা যে হবে কিনা তাকে তার কি চৌম্বকত্ব বা ম্যাগনেটিজম বলা হয়, ঠিক আছে? তাহলে যদি কোনো পদার্থর মধ্যে যদি আকর্ষণ না থাকে অথবা আকর্ষণ বেশি থাকে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমাদেরকে তিনটা কিওয়ার্ড মনে রাখতে হবে। এবং ভাইয়া এই তিনটা জিনিস থেকেই তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন হয় এমসিকিউ, এবং এমসিকিউ সেটা এডমিশন হোক অথবা এইচএসসি পরীক্ষা হোক। তো চলো আমরা একটু দেখি, এখানে আমরা একটু জানার চেষ্টা করি যে যদি আকর্ষিত হয়, চৌম্বক ক্ষেত্র দ্বারা যদি আকর্ষিত হয়, চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত যদি হয়, তাহলে সেটা হয়ে যাবে আমাদের প্যারাম্যাগনেটিক পদার্থ। কি পদার্থ? প্যারাম্যাগনেটিক পদার্থ, প্যারাম্যাগনেটিক পদার্থ বা সাবস্টেন্স, হ্যাঁ, যদি চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত না হয়, কি না হয়, চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হয় না, সেক্ষেত্রে আমাদের কি হবে বলতো? সেক্ষেত্রে হবে আমাদের ডায়া, কি ডায়াম্যাগনেটিক পদার্থ, ডায়াম্যাগনেটিক পদার্থ, সেক্ষেত্রে হবে আমাদের কি ডায়াম্যাগনেটিক পদার্থ। এবং 3 নাম্বার এবং সব থেকে ইম্পর্টেন্ট, 3 নাম্বার এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে আকর্ষণ যদি বেশি হয়, আকর্ষণ কি হবে, আকর্ষণ বেশি হলে, আকর্ষণ বেশি হলে সেটা হয়ে যাবে ভাইয়া ফেরো ম্যাগনেটিক পদার্থ, সেটা হয়ে যাবে কি ফেরোম্যাগনেটিক সাবস্টেন্স বা পদার্থ। বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে এখানে দেখো আমাদের এখানে ম্যাগনেটিজমের তীব্রতার উপর ভিত্তি করে আমাদের তিনটা শ্রেণীতে ক্যাটাগরিতে আমরা ভাগ করছি। একটা হইতেছে আকর্ষিত যদি হয় সেটাকে আমরা চৌম্বক ক্ষেত্র দ্বারা যদি আকর্ষিত হয় সেটা প্যারাম্যাগনেটিক পদার্থ হবে, যদি আকর্ষিত না হয় ডায়াম্যাগনেটিক পদার্থ হবে, এবং আকর্ষণ বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে সেটা ফেরোম্যাগনেটিক পদার্থ হবে। এবং সব থেকে ইন্টারেস্টিং পার্ট হইতেছে এই ফেরোম্যাগনেটিক পদার্থ এখন পর্যন্ত তিনটা আছে, ফেরাস, কোবাল্ট এবং হইতেছে নিকেল। এই তিনটা মৌল দিয়ে হাজার হাজার এমসিকিউ আসছে, বুঝছো? এই তিনটা মৌলের উপর ভিত্তি করে ফেরোম্যাগনেটিক পদার্থ থেকে অনেকগুলো এমসিকিউ আসছে। তার মানে এই তিনটা ফেরোম্যাগনেটিক পদার্থ, এই তিনটা কি পদার্থ ভাইয়া? ফেরোম্যাগনেটিক পদার্থ। এখন আসো আমরা যেই টপিকটা নিয়ে একটু আলোচনা করব সেটা একটু বলি। এটা হইতেছে ট্রিপল স্টার। হ্যাঁ, তাহলে কেন আমরা এখানে ম্যাগনেটিজম বা ডায়া, প্যারা এবং ফেরো নিয়ে আলোচনা করলাম? ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নির্ভর করে কিসের উপর তোমরা জানো? ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নির্ভর করে, ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নির্ভর করে অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর। কিসের উপর ভাইয়া? অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর। তার মানে ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নির্ভর করে কিসের উপর? অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর। এই অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর ম্যাগনেটিজম বা চৌম্বকত্বের আকর্ষণ বিকর্ষণ অথবা আকর্ষণ, অবশ্যই আকর্ষণ, বিকর্ষণ হবে না, আকর্ষণটা নির্ভর করে কিসের উপর? অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর। তাহলে ভাইয়া এই কথাটা থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি দেখো তো, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যদি ম্যাগনেটিজমের উপর নির্ভর করে তাহলে আমরা বলছি আকর্ষিত হয় তাহলে প্যারাম্যাগনেটিক পদার্থ। তার মানে প্যারাম্যাগনেটিক পদার্থের মধ্যে কি আছে ভাইয়া? অযুগ্ম ইলেকট্রন আছে, এবং আকর্ষিত হয় না ডায়াম্যাগনেটিক পদার্থ। যেহেতু ম্যাগনেটিজম চৌম্বক ক্ষেত্রের অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে, আর এর মধ্যে যেহেতু চৌম্বকত্বের আকর্ষণ নাই, তার মানে এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত? জিরো না? এই হইতেছে আকর্ষিত হয় না, মানে ডায়া এর ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? ডায়াম্যাগনেটিক পদার্থের ক্ষেত্রে আমাদের অযুগ্ম ইলেকট্রনটা কি হবে? অযুগ্ম ইলেকট্রন, অযুগ্ম ইলেকট্রন জিরো, অযুগ্ম ইলেকট্রন কি জিরো, এ কারণে সে আকর্ষিত হয় না। এবং এই যে আকর্ষণ যে বেশি হয় ফেরোম্যাগনেটিক পদার্থ অর্থাৎ ফেরাস, কোবাল্ট, নিকেল, এর ক্ষেত্রে এই অযুগ্ম ইলেকট্রন সংখ্যার মানটা অধিক হয়। বুঝাইতে পারলাম বিষয়টা? তার মানে আমরা এই একটা সেন্টেন্স দ্বারা আমরা তিনটা জিনিসকে ডিফাইন করতে পারলাম। কিভাবে দেখো, ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব নির্ভর করে অযুগ্ম ইলেকট্রন সংখ্যার উপর। তার মানে ম্যাগনেটিজম বা চৌম্বকত্ব তৈরি হবে যার মধ্যে যত মানে হচ্ছে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা থাকবে। তার মানে আকর্ষিত হয়, চৌম্বক ক্ষেত্র দ্বারা আকর্ষিত হবে কে? যার মধ্যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা থাকবে, তাহলে সেটাকে আমরা কি বলবো? প্যারাম্যাগনেটিক পদার্থ বলবো। এবং আকর্ষিত হবে না কে? ডায়াম্যাগনেটিক পদার্থ, কারণ তার মধ্যে কি নাই? অযুগ্ম ইলেকট্রন সংখ্যার মান কত? জিরো। এবং আকর্ষণ বেশি হলে অযুগ্ম ইলেকট্রন সংখ্যার মানটা বেশি হতে হবে, সেক্ষেত্রে কি হবে? ফেরোম্যাগনেটিক পদার্থ। কয়টা পাওয়া যায়? তিনটা, ফেরাস, কোবাল্ট এবং নিকেল। বুঝাইতে পারলাম ভাইয়া? তার মানে ম্যাগনেটিজম সম্বন্ধে আমি তোমাদেরকে ধারণা দিলাম। এখন আসো আমাদের যে কনসেপ্ট, আমাদের যে মেইন টপিক, সেটা হইতেছে ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বক ভ্রামক। বুঝাইতে পারলাম? এখন তো এতক্ষণ থেকে যা পড়লাম সেগুলো ছিল আমাদের বেসিক কনসেপ্ট, যেটার উপর প্রতিষ্ঠিত যা বা যেটার ফাউন্ডেশনই হইতেছে আমাদের ম্যাগনেটিক মোমেন্ট। হ্যাঁ, আসো একটু ম্যাগনেটিক মোমেন্ট নিয়ে আলোচনা করি। ম্যাগনেটিক মোমেন্ট, ম্যাগনেটিক মোমেন্ট নিয়ে একটু কথা বলি। হ্যাঁ, ম্যাগনেটিক মোমেন্ট। তাহলে দেখো আমি ওই সূত্রটা লিখি যেটা দিয়ে ম্যাথ করবা। কোন পদার্থের কি, কোন পদার্থের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, কোন পদার্থের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা যদি n হয়, কি হয়? n হয়, তবে ম্যাগনেটিক মোমেন্ট, এটাকে প্রকাশ করব আমরা মিউ দ্বারা। কি দ্বারা? মিউ দ্বারা। হবে কি জানো? Root over n into n plus two BM, n into n plus two BM। বুঝাইতে পারলাম বিষয়টা? তার মানে ম্যাগনেটিক মোমেন্ট হইতেছে আমাদের যে সূত্রটা দিয়ে, যেটার জন্য আমি এর আগে ডি ব্লক মৌল এবং ম্যাগনেটিজম নিয়ে কথা বললাম, হ্যাঁ, সেটা হইতেছে এই সূত্রটা দ্বারা। সূত্রটা কি ভাইয়া? Root over, whole root over n into n plus two BM। হ্যাঁ, কেন আমি এর আগে আমি তো ডিরেক্ট এই সূত্রটা লিখে তোমাদেরকে ম্যাথ করাই দিতে পারতাম যে এইটা হইতেছে এন, এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা। কেন আমি তোমাদের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, ডি ব্লক এলিমেন্টস এবং হয়তো ম্যাগনেটিজম সম্বন্ধে ধারণা দিলাম? আমি যখন বলতাম কোনো পদার্থের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, তখন তোমরা আমাকে প্রশ্ন করতা ভাইয়া অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কি, সেটা কোথা থেকে আসবে? এই কারণে আমি তোমাকে ডি ব্লক এলিমেন্টস এর একটা ব্যাখ্যা দিয়েছি এবং তাদের অযুগ্ম ইলেকট্রন সংখ্যাটা বের করে দেখানো শিখিয়েছি।
এবং সেটা তোমরা দ্রুত যাতে মুখস্থ না করে মনে রাখতে পারো সেটাও বলে দিয়েছি। এরপরে আমরা এখানে ম্যাগনেটিক মোমেন্ট কথাটা মনে রাখছি, অর্থাৎ হচ্ছে চৌম্বকত্বের কথাটা বলছি। তোমরা তখন আমাকে প্রশ্ন করতা ভাইয়া চৌম্বকত্ব জিনিসটা আসলে কি, এই কারণে আমি এখানে ম্যাগনেটিজম বা ম্যাগনেটিজমের যে বেসিক কনসেপ্টটা আছে, আকর্ষণ হলে কি হবে, আকর্ষণ না হলে কি হবে, আকর্ষণ বেশি হলে কি হবে, সেগুলো নিয়েও তোমাদের পড়িয়েছি। এখন আমরা ফাউন্ডেশন ক্লিয়ার করে অর্থাৎ বেসিকটা স্ট্রং করে আমরা ডিরেক্ট সূত্রের মাধ্যমে আমরা কি ম্যাথ করতে পারবো। এই সূত্র দিয়ে এখন আমরা ম্যাথ করতে গেলে আমাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কারণ অলরেডি আমরা ডি ব্লক এলিমেন্টের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা এবং আমাদের ম্যাগনেটিজম সম্বন্ধে আমরা ধারণা পেয়েছি। হ্যাঁ, এখন অনেকের মনে এখানে প্রশ্ন থাকতে পারে ভাইয়া এখানে বিএমটা একক, এর পূর্ণরূপ নাই? অবশ্যই আছে ভাইয়া, বিএম এর একক হইতেছে বোর ম্যাগনেটন। কি? বোর ম্যাগনেটন, এটার একক হইতেছে বোর ম্যাগনেটন। তাহলে দেখো একটা জিনিস দেখো, এখানে এমসিকিউ হইতে পারে যে হচ্ছে ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বক ভ্রামককে আমরা কি মিউ দ্বারা প্রকাশ করি, এর সূত্র কি root over n into n plus two। N কি অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, এন কি এখানে ভাইয়া অযুগ্ম ইলেকট্রন সংখ্যা। হ্যাঁ, এবং বিএম হইতেছে এর একক, এর পূর্ণরূপ হইতেছে বোর ম্যাগনেটন। বুঝাইতে পারলাম, এইটা হইতেছে আমাদের সূত্র। আসো আমরা একটা ম্যাথ দেখি, একটা এক্সারসাইজ দেখি, যেটার মাধ্যমে আমরা পুরো বিষয়টা বুঝতে পারবো। হ্যাঁ, দেখি আমরা এখানে একটা এক্সাম্পল দিই র্যান্ডম। Fe2+ এর ম্যাগনেটিক মোমেন্ট কত, এটা এইভাবেই তোমার কোশ্চেন দিবে, magnetic moment what, moment what. প্রথমে ভাইয়া এই রকমের কোশ্চিনে যদি তোমার হইতেছে কি দেয় এমসিকিউ এ দেয়, সেক্ষেত্রে তুমি প্র্যাকটিস করতে করতে প্রো হয়ে যাবা, অথবা যদি তোমার রিটেন দিয়ে দেয় তাহলে প্রো হয়ে কোনো লাভ নাই। তোমাকে সেক্ষেত্রে যাতে লেখাটা ভালো হয় অথবা হইতেছে মার্কের জন্য যতটুকু লেখা লাগে ততটুকু লেখার জন্য তোমাকে প্রথমে ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। কি করতে হবে? Fe2+ এর ইলেকট্রন বিন্যাস করতে হবে। তার মানে Fe হইতেছে 26, এখন দুইটা ইলেকট্রন চলে গেছে তাহলে 24 হবে। দেখি আমরা এখন Fe2+ এর ইলেকট্রন বিন্যাসটা একটু করি। প্রথম দিকেই করলাম 1s2 2s2 2p6 thrice s2 thrice p6 4s2 3d4, তাই না? 3d4। এখন অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কোন ব্লকে আমরা করছি ভাইয়া? ডি ব্লকের ক্ষেত্রে করি নাই, ডি ব্লকে। তার মানে ফেরাসের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা এখানে কি আমাদের বের করতে বলছে? না, আমাদের বের করতে বলছে Fe2+ এর ইলেকট্রন সংখ্যা, সেটা কোন ব্লক মৌলের ক্ষেত্রে হবে? ডি ব্লকের না? তাহলে ডি ব্লকের ক্ষেত্রে দেখো তো ডি ব্লকে আমাদের ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে 10টা, অর্থাৎ এখানে ঘর হবে কয়টা? 5টা। ঘর হবে 5টা। এখানে কয়টা ইলেকট্রন গেছে ভাইয়া? 4টা। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে কয়টা?
জিরো। কেন এইরকম করে হলো? কারণ আমরা হুন্ডের নীতি থেকে পড়ছি ইলেকট্রনগুলো সর্বাধিক অযুগ্ম অবস্থায় বা বিজোড় অবস্থায় প্রবেশ করবে এবং তাদের স্পিনগুলো হবে কি একমুখী। দেখো তো ডি ব্লকে কয়টা ইলেকট্রন প্রবেশ করছে? চারটা ইলেকট্রন প্রবেশ করছে। এগুলা এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা, এবং এদের স্পিনগুলা কি একমুখী আছে না? তার মানে হুন্ডির নীতি আমরা ফলো করলাম। তাহলে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বা বিজোড় ইলেকট্রন সংখ্যার কত? Fe2+ এ বিজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা আছে ভাইয়া? বিজোড় ইলেকট্রন সংখ্যা আছে আমাদের চারটা। তাহলে এন এর মান কত পাইলা তুমি? N is equals to 4। আর কিছু কি বের করতে হবে না, এখন তুমি জাস্ট মিউ দিয়ে লিখবা root over n into n plus 2, এখানে বিএম কথাটা দিবা, দেন তুমি 4টা বসাই দিবা, 4 plus 2 BM root over 24 BM। হ্যাঁ, এইটাই হইতেছে তোমার কি ভাইয়া অ্যান্সার, এটা কি তোমার অ্যান্সার। তার মানে খুবই ইজি কনসেপ্ট। এখন যদি তোমার Fe3+ দেয়, একটা কিন্তু আবার ইলেকট্রন চলে যাবে, সেক্ষেত্রে তোমার অযুগ্ম ইলেকট্রন সংখ্যা হবে কয়টা ভাইয়া? অযুগ্ম ইলেকট্রন সংখ্যা হইতেছে তিনটা হবে। এরপরে হইতেছে তোমার দিতে পারে হইতেছে জিঙ্ক 2+, এগুলা দিতে, জিঙ্ক 2+ তো না, তোমার হইতেছে কপার 2+, এগুলা দিয়ে দিতে পারে যে তাদের হইতেছে বোর ম্যাগনেটন বের করো অথবা চৌম্বক ভ্রামকের মান বের করো। তার মানে আমরা দেখো এখন থেকে এই রকমের সমস্যাগুলো খুব ইজিলি সলভ করতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট যেটা তোমার এডমিশন টেস্টে গিয়ে অনেকে পড়ে, বাট এটা তুমি যদি এখন থেকে পড়ো তাহলে তোমার আর এডমিশন টেস্টে গিয়ে প্যারা লাগবে না। বুঝাইতে পারলাম বিষয়টা? এই একটা জিনিস, এই একটা সূত্র বোঝানোর জন্য আমি তিনটা টপিকের উপর তোমাদের উপর কথা বলছি। একটা হচ্ছে ডি ব্লক এলিমেন্ট নিয়ে কথা বলছি, ওই ডি ব্লক এলিমেন্টের মধ্যে যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা আছে সেটা নিয়ে কথা বলছি, অযুগ্ম ইলেকট্রন সংখ্যার যে হইতেছে এখানে কাজ আছে, আমি তোমাদের প্রথমেই বলছিলাম না যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা এবং ডি ব্লক মৌলর যে কাজ আছে সেটা তোমরা শেষে নিজেরাই বুঝতে পারবা। আমি প্রথমেই তোমাদের ফাউন্ডেশনটা মানে বেসিকটা তোমাদের ক্লিয়ার করে নিয়েছি দুইটা টপিকের উপর আলোকপাত করে, একটা হইতেছে ম্যাগনেটিজম আর একটা হইতেছে ডি ব্লক এলিমেন্ট নিয়ে। তারপর সূত্র লিখছি, লিখে আমি এখানে এখন তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কি আর ম্যাগনেটিক মোমেন্ট বা চৌম্বকত্ব নিয়ে কি। এই ছিল আজকের আমাদের কন্টেন্ট। আমি আমার দিক থেকে হাইয়েস্টটা ট্রাই করছি তোমাদেরকে বেস্ট যেই তথ্যগুলো দেওয়ার, কারণ অনেক বইয়ের মধ্যে অনেক রকমের হাবিজাবি তথ্য আছে। তোমরা যদি খুব ইজিলি এই জিনিসগুলো মাথায় রাখতে পারো তাহলে দেখবা যে এই টপিকের উপর তোমরা বস হয়ে গেছো। তো এই হইতেছে আমাদের আজকের টপিক ম্যাগনেটিক মোমেন্ট। আশা করি আর কোনোদিন ভুল হবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।